বিশ্ব পরিবেশ স্বাস্থ্য দিবস ও বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ, চারাগাছ বিতরণ ও সচেতনতা বার্তা নিয়ে কর্মসূচি অনুষ্ঠিত হল সাগরদীঘির বহিলাপাড়া প্রাইমারি স্কুলে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ অজেফা বেগম, জঙ্গিপুর মহকুমার হর্টিকালচার আধিকারিক সুপর্ণা চক্রবর্তী, সাগরদীঘি ব্লকের কৃষি আধিকারিক দেবদালি চৌধুরী, সাগরদীঘি ব্লকের হর্টিকালচার আধিকারিক বদরুল মনির। এছাড়া উপস্থিত ছিলেন সাগরদীঘির ভারপ্রাপ্ত আধিকারিক এছাড়া উপস্থিত ছিলেন সাগরদীঘি থানা ভারপ্রাপ্ত আধিকারিক বিজন রায় প্রমুখ। এদিনের কর্মসূচি নিয়ে আধিকারিকগণ থেকে সমাজসেবীরা জানান, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আজকের যে কর্মসূচি খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হলো। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মানুষজনের উপস্থিতি একেবারে চোখে পড়ার মতো ছিল। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট মানুষের পাশে থেকে কিভাবে কাজ করে চলেছেন, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন সাগরদীঘি ব্লকের ট্রাস্টের সভাপতি কামাল হোসেন। তবে শুনবো বিস্তারিত।
শুনছেন, দয়া করে বাড়ি গিয়েও এই কথাগুলো একটু মনে রাখবেন এবং আপনাদের সন্তান সন্ততি, স্কুলে গেলাম, স্কুলে ছেলেকে পাঠালাম, স্কুলে কি পড়লো না পড়লো, বাড়ি চলে আসলো, শিক্ষা হয়ে গেল, এমনটা কিন্তু নয়। শিক্ষা একটা
আজকে এই সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে যে বৃক্ষরোপণ এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন উদযাপন করা হলো, এটা সত্যিই এক কথায় অভূতপূর্ব একটা বিষয়। আর স্পেশালি আজকে সবচেয়ে যেটা ভালো লাগলো যে অনেক মহিলা সদস্য ছিলেন, বিদ্যাসাগর যে মহিলাদেরকে নিয়ে এত কাজ করেছেন, তাদের সঙ্গে নিয়ে যে তার জন্মদিন উদযাপন করা হলো, এটার জন্য আমি সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টকে অনেক শুভেচ্ছা জানাই এবং এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে সত্যিই খুবই আনন্দিত।
ঠিক আছে, কি বলবেন এই কর্মসূচি নিয়ে?
আমিও খুবই আনন্দিত। এই আপনাদের যে ট্রাস্ট, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট, সেই ট্রাস্ট ভবিষ্যতেও যাতে মহিলাদের নিয়ে এরকম ভালো ভালো প্রোগ্রাম করে, সেই আশা রাখবো। আজকের প্রোগ্রাম খুবই ভালো ছিল, এটুকুই।
ঠিক আছে।
আজকের কর্মসূচি নতুন করে বলার কিছু নেই।
আমার আগের বক্তারা বলে গেছেন, আমি আর আপনাদের বলছি না।
বিষয়টা হচ্ছে খুবই একটা ভালো উদ্যোগ।
একটা গাছ
সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে যেভাবে এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং বৃক্ষ বিতরণ এবং জনসচেতনতা একটা প্রোগ্রাম রাখা হয়েছে, এতে আমরা অত্যন্ত খুশি এবং গর্বিত যে আজকে বিশ্ব পরিবেশ যেখানে আজকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বৃক্ষরোপণটা কতটা গুরুত্বপূর্ণ নতুন করে বলে বোঝানোর বিষয় নয়।
গাছটা গিয়ে বাড়িতে লাগিয়ে আপনারা থেকে গেলেন, সেইটা করবেন না। নিজের সন্তানের মতো গাছটার দেখভাল করবেন। অন্তত জল দেওয়া বা হচ্ছে তার কোনো ক্ষতি হচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখা। আপনার ছেলে বা মেয়ের জন্মদিনে যদি আপনি একটা করে গাছ লাগান, তাহলে আপনার ছেলের যখন 70 বছর বয়স হবে, আপনার কিন্তু 70টা গাছ লাগাতে হবে।
এটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং অত্যন্ত জরুরি একটা বিষয়।
অর্থাৎ এই পৃথিবীতে আপনি 70টা গাছ লাগিয়ে যাবেন, যার অক্সিজেন শুধু আপনার বা আপনার পরিবেশের নয়, গোটা বিশ্বে একটা দাগ রেখে যাবে।
সেই জায়গায় আমরা এই প্রোগ্রামে আসতে পেরে খুশি এবং আনন্দিত এবং আপনারাও এগিয়ে যান, এভাবেই কাজ করুন। আজকে আমরা এসেছি সাগরদিঘি ব্লকের বহিলাপাড়া অঞ্চলে।
এই হালে কিছুদিন আগে করোনা মহামারীর কথা আমরা সবাই শুনেছি এবং আমরা দেখেছি করোনার সময় অক্সিজেন কোথাও পাওয়া যাচ্ছে না, আমাদের কৃত্রিমভাবে হসপিটালে ভর্তি করে অক্সিজেন দিতে হচ্ছে।
তো এভাবে আমরা কিছু মানুষের গাছ তুলে দিলাম এবং এই বার্তায় পৌঁছে দিচ্ছি যে আপনারা বেশি বেশি করে গাছ লাগান এবং পরিবেশকে সুস্থ রাখুন। ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রচুর।